Hello friends, welcome to my YouTube channel BD Land Measurement and Training Institute. বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের টিউটোরিয়ালটি আমি দেখাবো কিভাবে আপনারা সাত রাস্তা থেকে মৌজা নকশা সংগ্রহ করবেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা উত্তরার উত্তর মেট্রো রেল স্টেশনে। এইখান থেকে আমাদের অফিস সামান্য একটু দূরে আশুলিয়া বাজার। আপনারা পাশে পঞ্চবতী স্ট্যান্ড থেকে বাসে বা রিক্সায় করে যেতে পারবেন। যদি রিক্সাতে যান তাহলে 5 থেকে 7 মিনিট সময় লাগতে পারে। তো বন্ধুরা, এখন আমি প্রথমেই চলুন আমরা দ্বিতীয় তলায় গিয়ে আগে টিকিট সংগ্রহ করি। আমরা যেহেতু মেট্রো রেলে যাব, এজন্য আমাদেরকে টিকিট কাটতে হবে। দেখেন বন্ধুরা, এখানে একটা ভাড়ার তালিকা দেখতে পাচ্ছি। এখানে দেখেন কোন জায়গার ভাড়া কত তা দেওয়া আছে। তো বন্ধুরা, আমরা যেহেতু যাব সাত রাস্তা, এখানে আমরা দেখতে পাচ্ছি এই মেট্রো রেলটির লাস্ট গন্তব্যস্থল মতিঝিল। তো বন্ধুরা, এটা সাত রাস্তা হয়ে যায় না, তো আমাদেরকে নামতে হবে ফার্ম গেট বা কারওয়ান বাজার। তো বন্ধুরা, এইখানে দেখেন কারওয়ান বাজারের ভাড়া 80 টাকা, ফার্ম গেটের ভাড়া 70 টাকা। তো আমরা কারওয়ান বাজার নামবো। তো বন্ধুরা, এই যে দেখেন এখানে কাউন্টার ডাইন পাশে দেখা যায় যে কাউন্টারটি, এটা হলে ডিজিটাল, বাম পাশে অ্যানালগ। তো আমরা এইখান থেকে টিকিট কাটবো। তাই যে দেখেন বন্ধুরা, আমরা টিকিট হাতে পেয়েছি। এখন আমরা তৃতীয় তলায় যাব। তৃতীয় তলায় মেট্রো রেলের স্টপেজ, ওইখান থেকে আমরা মেট্রো রেলে উঠব। ওই যে দেখেন বন্ধুরা, আমাদের মেট্রো রেলটি এসে পড়েছে। এখন আমরা মেট্রো রেলে উঠব আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য।
Motijheel.
তো মেট্রো রেলটি ভালোই গতিতে ছুটছে।
Next station, Uttara Centre.
তো দেখা যায় এক একটা স্ট্যান্ড থেকে আরেক স্ট্যান্ডে যাইতে মাত্র 1 থেকে 1.5 মিনিট সময় লাগে। তো বন্ধুরা, সামনের স্টেশনেই আমরা নামবো, কারওয়ান বাজার।
তো মাত্র 20 থেকে 25 মিনিটেই আমরা কারওয়ান বাজার এসে পৌঁছে গেলাম। আমরা কারওয়ান বাজার নামার পর ট্রাফিক পুলিশের হেল্প নিলাম। ট্রাফিক পুলিশকে জিজ্ঞাসা করলাম কিভাবে এখান থেকে সাত রাস্তা যাব। তো উনি আমাকে বলল যে এই যে বাম দিকে রাস্তা গেছে, আপনি ইচ্ছা করলে হেঁটেই 15-20 মিনিটের মধ্যে চলে যেতে পারবেন, অথবা রিক্সা দিয়েও যেতে পারেন। যেহেতু এই রাস্তা ধরে আমি সাত রাস্তায় প্রথম যাচ্ছি, তাই 30 টাকা দিয়ে রিক্সা ভাড়া নিয়ে সাত রাস্তায় পৌঁছালাম। সাত রাস্তায় রিক্সা থেকে নেমে ভূমি অফিসের গেটে প্রবেশ করতেই দেখলাম একজন লোক ডেস্কে ফর্ম ও স্ট্যাম্প নিয়ে অফিসের বাইরে বসে আছে। আমি ওনার কাছ থেকে আমার যে কয়টা নকশা তুলব ওই কয়টা ফর্মের সাথে 20 টাকা দামের স্ট্যাম্পও সংগ্রহ করলাম। তারপর 101 নং কক্ষে ফর্ম জমা দিতে প্রবেশ করলাম। এখানে দেখলাম তিনটি কাউন্টার দেখা যাচ্ছে। আমরা প্রথম কাউন্টারে নকশা তোলার ফর্মগুলি দিলে উনি দ্বিতীয় কাউন্টারে জমা দিলেন চেক দেওয়ার জন্য যে সবগুলি নকশা আছে কিনা। দেখা গেল অনেকগুলি নকশার মধ্যে একটি নকশা মিসিং। পরে 1 নং কাউন্টার হতে এন্ট্রি করে তৃতীয় কাউন্টারে জমা দিলে প্রত্যেকটি নকশার জন্য 500 টাকা করে জমা দিতে হলো। তৃতীয় কাউন্টারের পাশেই দেখলাম নোটিশ বোর্ডে লেখা, এখানে শুধুমাত্র মৌজা নকশার স্ক্যান কপি সরবরাহ করা হয়। তার মানে এই নকশা দিয়ে অটোক্যাড কিংবা ArcGIS বা অন্য কোনো কাজ আমরা করতে পারবো না। যারা আমরা ডিজিটাল আমিন আছি তাদের জন্য এটা করা অসম্ভব। আমরা যদি ডিজিটালের কাজ করার জন্য মৌজা নকশা সংগ্রহ করতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই জেলা প্রশাসকের কার্যালয় থেকে 1000 টাকা করে প্রতি পিসের দাম দিয়ে মৌজা নকশা কালেক্ট করতে হবে। তারপর আমাকে রিসিপ্ট দিলে আমি জিজ্ঞাসা করলাম কখন পাওয়া যাবে। আমাকে বলা হলো 102 নং কক্ষ হতে লাঞ্চের পর কালেক্ট করার জন্য। লাঞ্চের সময় শেষ হতে এখনো অনেক সময়, তাই বাইরে আমি একটু ঘোরাফেরা করার জন্য বের হতেই দেখি কয়েকটা নোটিশ বোর্ড। নোটিশ বোর্ডে লেখা দেখলাম যে একটা নোটিশ বোর্ডে লেখা দেখলাম 3টা থেকে 5টার মধ্যে মৌজা নকশা পাওয়া যাবে। আর একটা নোটিশ বোর্ডে লেখা দেখলাম এখানে নাকি অনেক দালাল চক্রের লোকও আছে যারা কিনা আপনাকে প্ররোচনায় ফেলে ফেক নকশা দিয়ে প্রতারিত করতে পারে। তাই সবাইকে সতর্ক থাকার অনুরোধ জানানো হয়েছে। তাই যথারীতি 3টার পর আমরা মৌজা নকশা কালেক্ট করলাম। আপনারা যারা ডিজিটালে কাজ করেন, অর্থাৎ অটোক্যাড কিংবা ArcGIS বা ওভারল্যাপিং এর কাজ করার জন্য জেলা প্রশাসকের কার্যালয় হতে আপনারা মৌজা নকশা কালেক্ট করবেন। আর এই নকশাগুলি আমার কাছ থেকে ইচ্ছা করলে আপনারা কালেক্ট করতে পারবেন। আশা করি আমাদের টিউটোরিয়ালটি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।